হাওড়া ভয়ঙ্কর। ডুমুরজলার 54 একর জমি নবান্নের পাশে নিতে হবে মমতা ব্যানার্জিকে, হেলিকপ্টার প্যাড করতে হবে, হেলিপ্যাড। স্পোর্টসের প্রতি কি ভালোবাসা আপনি ভাবুন, স্পোর্টস প্রমোশন করার কথা, সেখানে হেলিপ্যাড করেছে। বালি দীর্ঘদিন ধরে আমি দেখেছি, আমি তখন বিধানসভাতে ছিলাম, একটা বিল এই সরকার ঠিকঠাক বিল পর্যন্ত বিধানসভায় পেশ করতে পারেনি। ডিলিমিটেশন, কখনো বালি মিউনিসিপ্যালিটি, কখনো বালি কর্পোরেশন। তাহলে বালির যে মানুষগুলো তারা তো ট্যাক্স দেয়, কখনো কর্পোরেশনের ট্যাক্স দিচ্ছে, কখনো মিউনিসিপ্যালিটির ট্যাক্স দিচ্ছে। মানে এইগুলো বোঝার মতন ক্ষমতাও পর্যন্ত তৃণমূলের যারা মন্ত্রী শান্ত্রীরা রয়েছে তাদের বোঝার ক্ষমতা পর্যন্ত নেই। 4 ফুট রাস্তায় আটতলা বাড়ি, জলাশয় থেকে আরম্ভ করে সমস্ত কিছু বুঝিয়ে হাওড়া এবং কলকাতা দুটোই হয়েছে ইট, কাঠ এবং ইস্পাতের কংক্রিট জঙ্গল। মানুষের পরিষেবা নেই এবং মানুষের বসবাসে, সেটা আপনারা কলকাতা শহর এবং হাওড়ায় যদি আপনারা যান, ঘরে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কলকাতা এবং হাওড়া মানুষের পক্ষে চলাচল করা, যাতায়াত করা পরিষেবাহীন অবস্থায় কি মুশকিল হয়ে গেছে। সমবায়, রামকৃষ্ণপুর সমবায়, জলপথ নিগম সমবায়, কাসুন্দিয়া সমবায়, কোটি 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 টাকা তছরূপ সমবায়। মানে এমন কোনো জায়গা নেই, ক্ষেত্র নেই যেখানে আর্থিক তছরূপের ঘটনা নেই। আর তৃণমূল যারা দায়িত্বে আছে তারা অথবা তৃণমূলের সঙ্গে কানেক্টেড পদাধিকারী সংগঠনে তারা যুক্ত নয়। ডাম্পিং গ্রাউন্ড বেলগাছিয়া কদিন আগে একটা ঘটনা ঘটল, একটা মানুষের পুনর্বাসন হয়নি। আর তার থেকেও বড় কথা যেটা আমি বলি, 4 তারিখে একটা হাইকোর্টে, এই মাসের 4 তারিখে একটা হাইকোর্টে একটা আবেদন জমা পড়ে এইচএমসি নিয়ে, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন নিয়ে, এবং কেস নাম্বার হচ্ছে 681/25। 14 তারিখে সেটা, হ্যাঁ, 14 তারিখে সেটা গৃহীত হয়, 14 তারিখে গৃহীত হয় সেই আপিলটা। সিএজি পর্যন্ত 18, 19 এবং 21-22 এই দুবারের যে খরচের টাকা, কি খরচ? গরিবের বাড়ি হবে, শৌচাগারের টাকা পর্যন্ত লুট করছে তৃণমূল, এবং অন্যান্য প্রকল্পের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে। সিএজি সেটাকে মানেনি এবং হাইকোর্ট বলেছে 6 মাসের মধ্যে সরকারকে এর রিপোর্ট জমা দিতে হবে। একে তো আপনারা জানেন যে পশ্চিমবাংলায় যত পুরসভা রয়েছে, যত পুর নিগম রয়েছে, এই সবে তো কন্ট্রাক্টরের কাজ করার পেছনে নিয়োগ দুর্নীতি, কাজ না করে টাকা, তারপরে কন্ট্রাক্টররা যারা কাজ করেছে তারা টাকা পায় না, তারা টাকা চাইতে গেলে তাদের শাসানি দেওয়া হয়, ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে। কন্ট্রাক্টররা তাদের মায়ের চিকিৎসা করাতে পারছে না, মেয়ের বিয়ে দিতে পারছে না। এইরকম একটা পরিমণ্ডলে কিন্তু আমরা যারা পুরোজনের পুরো সবার উপরে রবীন্দ্রনাথেরও একটা পুরবাসীদের উদ্দেশ্যে একটা কবিতা গান ছিল, পুরবাসী জনে এনেছি ডেকে তোমারও অমৃত নামে। সেই পুরবাসীদের আজকে যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, কলকাতা, হাওড়া সহ সর্বত্র খানা খন্দে ভরা জল, পরিশ্রিত জল, সে কন্টামিনেটেড হয়ে খেতে হচ্ছে, ড্রেনেজ সুয়ারেজ সিস্টেমও তাই। এই একটা পরিস্থিতিতে মানুষের কাছে আমাদের আবেদন যে এই তৃণমূল পরিচালিত পৌর নিগম, পুর বোর্ড বা এই সরকারকে আর নয়, এর অবসান ঘটা উচিত। এবং আমি অনুরোধ করব সজলকে, উমেশকে, তার সহ বীণাদেবী পুরোহিত রয়েছেন, বিজয় ওঝাও রয়েছেন, অনেক কিছু সংযোজন করার রয়েছে, এরা কারেন্ট রয়েছেন এখন আমাদের এই কলকাতা পুরসভার পুরো প্রতিনিধি হিসাবে, তারা নিশ্চয়ই সংযোজন করবেন।